তো দেখতেই পাচ্ছ ওদের বিছানা পুরো ময়লা হয়ে গেছে। তো আমি আগে ওদের ঘর পরিষ্কার করি, তারপর ওদেরকে আমি বের করব। দেখি বেটা আগে, তারপর কথা বলাবো। আয় আয় তো বেটা, সকালবেলায় প্রতিদিন ওদেরকে দিয়ে অভ্যাস করায় একটু একটু করে। আয় না শোনা, এই যে বেটা লাড্ডু, আর এই হচ্ছে বেটা আমার বেটা টাকলু। দেখি বেটা, আয় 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 আয়। এই যে সবাইকে কলের মধ্যে তুলেছি, আর একজন আছে এই যে, এই ঠান্ডায় বেরাতে চাইছে না। দাঁড়া, তোদের ঘরটা ময়লা হয়ে গেছে শোনা, ঘরটা পরিষ্কার করি আগে। বেটা ঠান্ডার জন্য সবাই ওরকম করে বসে গেছে। এই দেখতে পাচ্ছ আমি ওদের বিছানা করে দিয়েছি। তো এই যে আমি এরপর এখানে রাখবো। বেটা এখানে বস, আয় চল বেটা, এইখানে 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 ওরা বসে যাবে সুন্দর। তো এই তো তিনজনকে দিয়ে দিয়েছি এখানে। বেটা টাকলু, বেটা টাকলু কই আমার বেটা টাকলু কই কই বেটা টাকলু, ও ঠিক চলে আসবে, দেখতে থাকো সবাই। বেটা টাকলু, বেটা টাকলু, বেটু, বেটা টাকলু কই, কার নাম বেটা টাকলু? ও কই দেখি কে বটে, এটা তো না, এইটা বটে বেটা টাকলু। কই বেটা টাকলু কই কই, এই তো এইটা বেটা টাকলু। বেটা টাকলু আয়, ঠান্ডা লাগছে সেই জন্য বেরাতে চাইছে না। কি রে ঠান্ডা লাগছে? মাঝখানে লাইট চলে গেছিলো। বেটা টাকলু, বেটা টাকলু আয়, কি রে বেটা, ও ও এই যে গা ঝাড়ছে, কি সুন্দর গা পরিষ্কার করে ওরা নিজেরাই। বেটা টাকলু, বেটা টাকলু, ও ও আস্তে আস্তে পড়ে যাবি পড়ে যাবি সবাই, ওরকম করে এক কাছে বসে কি হচ্ছে এটা? এইদিকে এইদিকে ও ওরা খেলছে, ওদের সুন্দর এই যে খেলা দেখো, ওদের ভালো লাগছে, গাছ হয়েছে কি সুন্দর। ওই যে বিছানাটাও পরিষ্কার হয়েছে ওদের। কী রে বেটা, কী করছিস? সেটা মুখে কি লাগাইছিস? দেখি দেখি, মুখ পরিষ্কার করে দেখি। এই যে এই যে, এটা কি হচ্ছে? হ্যাঁ রে বেটা টাকলু, কি করছিস? হ্যাঁ রে, এই পেটি কাটছে। আচ্ছা, এটা কি আছে বেটা? কি হয়েছে? হুম, বেটা মা কই? বেটা মা, টাকলু, এইদিকে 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 দেখ, এইদিকে দেখ, এইদিকে এইদিকে, মা কই? মা, বেটা মা, মা, বেটা মা বল টাকলু, বেটা মা কই? মা কই? হ্যাঁ কই মা? শোনা মা বল বেটা। ও ও আস্তে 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 বেটা কই? বেটা কই? বেটা রে, ও বেটা মা, এইদিকে এইদিকে মা, দেখ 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 দেখ, এই দেখ কি করছিস এটা বেটা টাকলু? ওরা কোনার মধ্যেই যাচ্ছে বেশিরভাগ, ওদের ঠান্ডা লাগছে তাই। ওই যে কি রে, তো ওরা ঠান্ডার জন্য ঘুমাচ্ছে। তো আর ভিডিওটা বেশি দূর নিয়ে যাচ্ছি না, তো ওদের কাণ্ড দেখলে সবাই,
মামনির গায়ে একটা হাত দিয়েছিলে?
ভিডিওটা পুরোটা দেখলে তোমরা সবাই, তো বেশি দূরে নিয়ে যাচ্ছি না। যদি এই যে আমার ভিডিও ভালো লাগে তো লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। আর বড়োদেরকে প্রণাম, ছোটোদেরকে ভালোবাসা জানিয়ে ভিডিওটা এখানে শেষ করছি। ঠিক আছে, বাই।